বানাইলো।
আর বানা, তুই বানা আগুন, তুই আগুন ধরা বানা, দেখ কতক্ষণ লাগে বানা।
আমি কি শিপই কেতেছে?
ভালো লাগতেছে আমার।
আমি কি করতেছি? আমি যে ইয়া করতেছি, লাইট মেরিয়ে রাখছি, দেখস না চোখকে? লাইট না মারলে চোখে দেখতি?
এটা
ভাই তুই জানি আমার হাতে গারগো না গারগো।
ওকে, আরে জোরে
তোমার যে দেখলে পরে পুরা এ bre, এডি কাহিনী আমার তো ভালো লাগে না এডি। এইসব এডি কেমন তোর কাহিনী?
মার।
থাক থাক, খাইছি বন্ধু।
এ bre, বল
হালা হালা কতক্ষণ ধরে এমন করতেছে?
এডি খোসালে মোসালে এমন করলে ডনেডি বানাবি কি? দিয়ে দে হালাই দিবে না বাইরে।
আমি হালাই দিম জিদি কোন জানি। হালাই খাইতেছে, আবার উল্টা পাল্টা কথা কয়। ভালোভাবে বেল।
দেওস না বেলতাছি কি সুন্দর গোল হইতাছে।
ঠিক আছে, লেডিস
বিয়ার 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 প্রিপারেশন নিতেছে বন্ধু।
লেডিস না আল্লাহ তোদের মতনই কইছে। বড় বড় শেফরা, বড় বড় শেফরা যে রান্না করে
বরে এমনি কর বন্ধু। আরে খাইছে।
তুমি
11টা বাজে এখন তোর কি?
আর হইলে আমার মার মায়ের খাওয়াইব আমারে।
কাকি ফোন দিয়ে কই মনে
হ্যাঁ
হ্যাঁ, আমার খাইলে কোনো কাম নাই, আমার টাকা খরচ করিয়া আর মায়ের ফিরে নি।
মিনিট আছে, মিনিট আছে।
ওর মোবাইলের মিনিট আছে।
হ্যাঁ, ফোন দিলি সব সমস্যার সমাধান না। কোন দি
11টা বাজে, তোরা খাবি এডি হলো আসর কালা আইয়া হইলো এডি গোজাস করবি।
আমি দোকান দিতে পারি দেরি হইছে।
আবার মনে বলছি আমরা
তুই কোন খালি কাকি দেখে তোর কাকির সামনে দেখে একটা গাইল দিলাম না।
কামেলদার না তোমরা? হ্যাঁ, তোমরা হলো কামেলদার, তোমাকে কামাই খাইতে খাইতে অনেক পা ঘুরে গেছে গা।
আবারই আবার কবে বললাম, আবারই আবার কবে বললাম,
কি চিল্লাচিল্লি শুরু করলি?
আরে আরে এই এই আস্তে লাইভে আছি, আমি লাইভে আছি।
আবারই আবার কবে বললাম।
তুই দেখো ফেললি আতে আর আতে এটা কোনটা তোমরা করছো?
কোনটা এটা চুরি করে লইছি, চুরি করে আনছি, এটা চুরি করে আনছি,
এটা আমি আনছি, আমি আনছি রুম ওই যে
কোনটা তোমরা করছো?
কোথায় না
ইয়াতে, না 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 ইয়াতেই তো ছিল শোকেসের উপর।
পাগল।
এটা যে কি বানানোর লেগে রাখছেন নি ওরে?
এটা আমার লাগে, এটা ছাড়া হয় না।
এই তো ওরে বানানোর লেগে।
চুপ শালা,
এটা দিয়ে 2 মিনিট ঢুকে দিলি হয়ে যায়।
ভালোভাবে। উফ,
এমা গোল হইছে না তাও
এমন মিল মতন দেওয়া লাগে না।
ওই কিন্তু রান্না বাড়া শিখে গেছে, অনেক কিছু পারে।
মা গোল হইছে না? এমা গোল হইছে না?
বউ চালাই পারবো কাকি,
হ্যাঁ
বউ চালাই।
বউ চালাই পারবো।
না, ওই হেই সিক্সে যে সময় সে সময় আমার এমন জ্বর আইছে।
ওই সিক্সে তো নি মাইক গিয়েছিল না?
এ মা বাইরে
না কইয়া যান, কইয়া যান, সিক্সে থাকতে কি আছিল?
আরে না, তুমি আমার মান তুমি আমার মান সম্মান
এ বেটা থাম থাম।
না
রাখ।
সম্মান কি বেটা, ও দেখি হলে আবার গোসল করতে হবে।
না একটু ইয়া সিক্সে থাকতে কি আছিল কোন? আর রান ছিল সিক্সে থাকতে?
এবার না তুমি বাইরে
তিনজন তিনজন তিনজন
রান্দা শিখলে কি সমস্যা?
দেখছি
আমার ভাই যখন রান্ধিয়ে খায় ভিডিও করতেছে জানো তুই
ওই সিক্স
এ লাগে কইছি তুমি বাইরে যাও।
না সিক্সে থাকতে কি রান ছিল?
সবকে দিয়ে রান্ধে বেরিয়ে খায় আমার ভাই সবকে।
অয়ো না, হে তো কাজ করে, হে ওটা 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 অন্য হিসাব।
তা এমনই তো যাইব গা সবিকের কাছে।
আমারও তো কাজ করতে হবে। এমন
না হয়তো হয়তো বিয়ার প্রিপারেশন নিতেছে।
হ্যাঁ, আমি বিয়ার প্রিপারেশন নিতেছি, অন্তত কোনো সমস্যা হইতাছে
না
না না,
এরকম নাকি তোমার
এমন সা
বিয়া শাদী শিখে করাই দিন।
না তুই
হন শফিকের যদি কইতাম কি ভাইয়া তুই এক গ্লাস পানি ঢালে আন একটু, এ মা তোমার মাইয়া করে কও পানি আনতে, আমি পানি পুনি আনতাম না এ কইতো। আর এখন বাদ যাইলে নিজে ভাত বাড়বো, নিজেই বলে মা আইব, নিজেই আমগো ব্যক্তিরে খাওয়াই দিব।
আরে হন
তখন ওই যে অভ্যাস হয়ে গেছে একলা একলা করতে করতে।
না আসিবে, কিন্তু আসিবে ভালো রুটি বানাইতে পারে। ওরে ওর একটা বিয়া শাদী করায় দিতে পারেন।
দেন না পুরা মাইকা মাইকা লাইছে, বউ বউ চালাই পারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টেনশন কবে খাবি? কাল পরশু খাবি বিয়া?
কাকি আমরা কোনো সমস্যা নাই, সব কাম আসিব করবো।
সর্বনাশ আমার কি মাইয়া
আসিবে আসিবে দে আসিবের বড় দিয়ে করাইবেন না, আসিবে করবে একা।
আমার
আসিফের বউ থাকবো রাজরানী।
হ্যাঁ ঠিক আছে।
রাজ ইয়া রাজের জায়গায় চাক বানায় দিস না।
তুই এখন এমন করে রুটি বানাস কেমনি? হ্যাঁ
আরে হইলে আমি কেন আমি আইতে বানাইতাছি।
এখন বানাস কেমনি?
দেখছেন দেখছেন অহন সব পারে।
দেখালা দেখালা দিল নষ্ট দিল জিনিসটা।
রাজরানীর জায়গায় বসে রাজের জায়গায় বসে চাক যে না হয়ে যায়।
না থাক এটা
না হেলে আবার ও আর অন্য হয়ে যাবো না, রাজরানীর জায়গায় চাকরানি হয়ে যাবো না।
হ্যাঁ
এই টোটালি দেখ কি আছে
এবারে
কেডা
করতে না
মজা
ব্যাপার যে আমরা সব ভিডিও করতে আছে।
ভালোভাবে
এবারে শিবু মামা এটি কিন্তু
আরে বেটা সে ব্যাপার না, এটা কোনো
ভিডিও না
এ মা তুমি যাও গা, তুমি যাও গা,
এটা আমি নেই এখানে, এটা কোনো ব্যাপার না ভাই মামা, এটা কোনো বিষয় না।
তুমি আমার উল্টা মান সম্মান মারিয়া লইবে।
ইয়া
এ জানো রোজই উড়াইতে আছে।
এই শিবুয়া দেখ ভাই,
না তুই জানুয়ারি হলি কবে?
এই
আর সেই শার্টটাই গায়ে এখন তোর একটা গেঞ্জি দিয়ে দিয়ে লইব না?
এইটা এই শার্টটা না কালকে পুষছিল, এটারে ধুয়ে নেই দেখছেন।
না, এটা আজ সকালে সকালে গায়ে দিয়ে গেছে স্যার।
পিস আস পিস আস পিস আস। সে তো সকালে গেছে তো কাজ করছো, ময়লা লাগছে না?
হয় প্রত্যেক দিন তার প্রত্যেক দিন ধোয়া।
আচ্ছা দুপুরে তো পাল্টাইবো তাইলে, দুপুরে পাল্টাইবো না? পাল্টাই নেই দেখছেন ময়লা। এই যে কতক্ষণ ধরে যে পচা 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 গন্ধ ডাইতে,
এবারে তুই ববরা তোর মাথার
কাকি
পচা পচা গন্ধ
ভিতরে কোনো
সমস্যা এ কাকি এটা একটু খান দিলেন দইছিনি দেখেন কাকি,
ডাইতেছিল এই জায়গার তো নি।
হ্যাঁ
দেখেন দেখেন একটু দেখেন হইছিনি, একটু দেখেন হইছিনি।
একটু দাও, একটু দাও, তুমি না দেখলে বুঝবা না।
আরে কোনো গন্ধ নাই,
পুরা পুরা গন্ধ ইয়া ধোয়াইছে গন্ধ যদি না হইছে তারপরে কইস কয় না।
দুইটা গন্ধ তো করবি।
স্বাভাবিক হইছে।
হয়ে গেছে বন্ধু।
হয়ে গেছে।
নামাইলা নামাইলা।
আচ্ছা যা হইছে ওইটা বাইরে পাস কর, আমি যাইগা তারপরে।
জায়গা
রুটি
তো এডি বানাবি না, এডি বাঁচবি না।
না, রুটি আমি খাই না। রুটি গোল হইতাছে, কঠিন গোল রে।
এছাড়া তুই ওটা উল্টে দে।
এটা এটা উল্টে নি, এটা এই সাইডে দেখুন কি অবস্থা।
হ্যাঁ,
আর 2-3 দিন ইয়া নিলেই, প্রশিক্ষণ নিলেই হয়ে যাবো গা।
এডি কবে পড়বো, কোন জন্ম পড়বো?
ভাই কটা কলা বানাবি?
এখন হয় কয় কয়লা
চোলাই কয়লা নাই কাকি?
না, আমি পাতা দিয়ে রান্ধি।
বানাইতে। এখন যদি কয়লা বানাস তারপরে কোন সুম কি আরবি?
তো তোরা এখন এই সাইডে ধরাস না কি লেগিয়া?
আমি এটা ওর কইছি না।
আরে ভাই আমি ধরাম নাকি?
আমিও তো কইছি
যে সময় হ্যাঁ ধরাইছ সেই সময় তো হ্যাঁ ধরাইতে তুই
শিপু মোবাইলটা দাও।
ভাই মাথা মাথা গরম করিস না।
তুই রুটি বানা তাড়াতাড়ি।
এটা এখন ধরা সিফাত ভাই একটু ইয়া করে আগুন।
আচ্ছা লাইভটা কয়েকজন দেখতাছে, কেউ একটা রিয়েক্টও দেয় না। এই পোলাটা এত কষ্ট করে যে রুটিটি বানাইতাছে, বিয়ার জন্য প্রিপারেশন নিতেছে, ওর একটা কেউ একটা রিয়েক্ট দিব, রিয়েক্ট দেয় না।
আরে বেটা যে দিয়ে দেখতাছে ওটি কোনো থাক কইলাম না।
কি আছে তুই ব্লেন্ডারে রেডি ধুয়ে পুছে থুইছ।
ওটি দিতেছি, ওটি ওখানে ভিজাই দিছি।
থাক কইস না, আমার অডিয়েন্স
মান সম্মান বোধ, মান সম্মান বোধ নাই কোনো।
দা দা, আমার অডিয়েন্স না।
কি
কি কবি ক, আমি কি বপাই?
বপাস না?
হুম।
ও আচ্ছা।
ওর ভাই জীবনে ভয় পায় না, আর ওই ভয় পাইব।
হুম না আমি তোমার কাটতে কইনি, আগুন ধরে দিবি। আগুন ধরে কি দিয়া? হ্যাঁ আমার মাথা চুল্লি কাটা, তারপর দিবি আগুন ধরে।
ওহ খুব ভালো। হ ভাই খুব ভালো, বিয়ার জন্য প্রিপারেশন নিতেছে তো খুব ভালো। এখন আপনিও প্রিপারেশন নিতে পারেন
ভাইয়া না পোলা তাই না না
পোলা। হ্যাঁ এটা কোনো কথা বললি, আমার অডিয়েন্স না।
এ বড়
কই যাস না আমার ভিডিও কি রে, এত ডি একা বেলিয়ে লাইছস, ভালো পারস ভাই।
বন্ধু এ মামা আসিফ, এবার তুই স্যার আগুন কেউ ধরাইতে পারবো না।
আপনি কি এই এডি রে
কত খানা দেখতে লেডি আর সারা দিন বই থাকবি, সারা দিন বই থাকবি।
এ আমার লয়ে গা যা,
যখন পারলে যদি
দুই তিনটা আনবি।
তেল না
এ ভাই 10-12 ডলে বিদা, 10-12 ডলে বিদা।
আমার কম্বল নেই এখন।
ভালো বেলছে তো, ওরে বিয়া শাদি করাইতে পারেন।
আই নিজে কাম করতে না বিয়া করবে কে?
পোলায় পোলায় তো লজ্জা পাইবই ভাই, বুঝেন না কা।
আর এই তালাটা শেষ দেখ, সেই ইয়া করেন বিয়া করেন।
কোনটা? কোন তালাটা? এই তালাটা আসিফের শেষ দিও, তারপর বিয়া করাইবেন। বাহ
তাইলে তো খায়া না খায়া কাজ করে এটারে শেষ করিয়া লাইব।
না, এ ধরা জায়গা রাখলাম না আবার হে লেগে ধরো ওই যে রাস্তা।
কোনডি? ও আচ্ছা। আসিফ, তোমার বিচেই যাচ্ছে, তুমি নাকি লজ্জা পাও? লজ্জা পায়া নাকি রুটি বেলো না উঠিয়া গেছো গা? লজ্জা পাই লইব লাইভ আইসা।
মামা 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 তাড়াতাড়ি কর মামা, আসিফ তাড়াতাড়ি কর।
দেখে রে আমার মোবাইলটা না।
আর বেটা আমার তো লাইভ আইয়া লজ্জা পাই লইব। এদিকে আসো, রুটিগুলা বেলো।
ভিজা এটার বিষয়ে কোথায় পাইছি না।
এ ভিজা হ্যাঁ এসে বেদিকে এ দে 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 এদিকে শুকনা এটা, শুকনা এটা ধরাই ধরে দেবো গা।
ভিজা না মানে ওই যে আমার মাটির তো দশে
আরে ভিজা আরো আসিল, শুকনা শুকনা আরো আসিল। রুটিগুলা বেল, লজ্জা পাই লইব লাইভ আইসা। আমার অডিয়েন্স বলতাছে তুমি নাকি লজ্জা পাও।
আর লজ্জা পায়, ঠিক আছে লজ্জা
হ্যাঁ আমি লজ্জা পাই, ঠিক আছে।
ক তাহলে তুই মান আমি লজ্জাবতী ক। ক আমি
আর লজ্জাবতী।
দেইছে দিবি আবার মনে মনে হালাই আবার হ্যাঁ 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 করিস না।
এই
মাথাটা না গরমে ভাই, ও একলা বেশি বুঝতাছে।
মস্ত খেতে না।
নাই
এইটিটা শুধু
জিহাদের কাছে যা,
যেটা তো পকেটে দেখ,
পকেট চেক কর,
পাইছি।
আমি জানি তো
পকেটে ম্যাচ বেরিয়ে থুয়ে দিছিস না?
তুই বলছি
আপনাকে গত্তন লইছে নয়
এটা বাইক চুরি করে লইছি আগুন ধরানোর লেগা।
খাবো দিয়ে 32 টাকা তালাই দিন।
বাইতে আগুন ধরানোর লিগে ম্যাচ আনছিস, হ্যাঁ ম্যাচ নাই বেটা বেশি বুঝোস, খামা পকেটে ম্যাচ লইয়া ঘুরোস। আচ্ছা এই রুটি দিতে ভিতরে নিয়ে নিয়ে ইয়া করবি না, বাজবি না?
এখানে এসে বাদম বলদের মতন।
এই জায়গায় বাজবি কেমনে?
হ্যাঁ এটা হলো সেকে তুই হেন দেইস,
আর ভাই তুই খালি দেখবি দেখবি।
এটা সেকবি হ্যাঁ, হেলা আরো সময় লাগবে বেটা।
না না
ওই কি বোধাই, ওই কি বোধাই
সেকলে সময় লাগে না, বাজলে সময় লাগে। বোকা বোকা পোলা পাইনের বোকার মতন কথা।
ওই যে অপমান করতেছিস।
বুঝে কিছু পোলাইন।
সিদ্ধ রুটি তো খায় না হলো,
হ্যাঁ ওইসে মাইগ্যা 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 হইছিস না, মাইগ্যা হইছিস না।
সিদ্ধ রুটি না, সিদ্ধ রুটি না, পুরা রুটি তো, পুরা রুটি তো খায় নাই।
কোনো কিছু বানায় খাইলে ওইটা মাইকি হয়ে যায় না, এই বলদের মতনই কথা কইস।
আরে জীবন
এই যে মাইগ্যা জিনিস, মাইগ্যা জিনিস, মাইগ্যা জিনিস, শালা শালা সর ভাই, ও
জীবন তো সামর্থ্য নাই যে তুই এটা বানায় খাবি, তৈরি করে খাবি।
হ্যাঁ ওই সামর্থ্যটা নাই, সামর্থ্যটা নাই।
দরকার নেই।
এই যে বউ মনে করে কাইসের বাড়ি দিব, ওই কাইসের বাড়ি খেয়ে থাকবা, আর
আমরা কি
বউ আছে না, হ্যাঁ বউ ওই যে গোড়া কোনটা দিব না তখন এই খাবি বউ।
খাওয়া লাগবো না, বুঝলে? ওই ওই খাই থাকবা, এর পরে খাওয়া লাগবো না কোনো কিছু।
ভিডিও চাইতে করে খাওয়ানো।
আমরা তো আমরা আমাগরে বউ রাইন দেখা হইব, আমরা বউরে রাইন দেখা হইব না যে আমরা প্রিপারেশন।
হ্যাঁ ওই যে কাইসা দিয়ে দুইটা পিটান দিব
রাত্রেবেলা তখন কাইসা দিয়ে পিটান দিব, তখন এলে বুঝবা।
শিপু শিপু মাছ মেয়ে আমরা কিন্তু বিলের ভিতরে ব্যাগ সময় রান দেখেছি, ওর জ্বালায় কিন্তু আমরা আগুন ধরাইতে পারিনি, ওই আগুন ধরাই দিছে
এই কাইসা দিয়া হ্যাঁ
তখন।
বুঝলো।
আর এইটা
এটাই তো হইছে ইয়া।
তো কইলাম না থাক।
কয় কি আছে জানো, বা মাতে সাইগা মাত্র এলা বড়
থাক থাক বাদ দেন।
এ তুমি এসব পানা মানা পিটো না।
অনেক শয়তানি করছি আমরা।